I'm gonna make you stay. I think we could be something so good. If only you would love me like you should. Oh baby, la la love me now. Say that I turn your heart around. Oh baby, la la love me now. Now. Oh baby, la la love me now. Say that I turn your heart around. Oh baby, la la love me now. Now.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকার অনেক ব্যস্ততম একটি এলাকা, যেটা হচ্ছে সায়েন্স ল্যাব। এটা হচ্ছে এলিফেন্ট রোডের একটি আর কি রোড। তো ওটা হচ্ছে সায়েন্স ল্যাব, এর পাশে হচ্ছে আলপনা প্লাজা মার্কেট, আর এই পাশে হচ্ছে Johir AC market. আমাদের গন্তব্য হচ্ছে Unique শোরুমে যাব আর কি। তো অনেকেই বলতেছিলেন ভাইয়া যেহেতু শীত চলে আসছে, শীতকালে কিন্তু বিয়ের মৌসুমটা কিন্তু অনেক বেশি, সব জায়গায় কিন্তু বিভিন্ন পার্টি চলে। এই পার্টির ভিতরে আমাদের কিছু কোটি লাগবে, পাঞ্জাবি লাগবে, এগুলো কোন জায়গা থেকে কিনবো? সো আপনারা এখনই চলে আসুন unique forever ব্র্যান্ডে। এখানে আসলে কিন্তু আপনাদের পছন্দের ব্র্যান্ডের কালেকশনগুলো পেয়ে যাবেন। তবে এতটুকু বলতে পারি, অত্র এলিফেন্ট রোডের ভিতরে আজকে যে কালেকশনগুলো দেখাবো কেউ দেখাতে পারবে না, কারণ তাদের বেশিরভাগ কালেকশনই হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। তার মানে হচ্ছে আপনি যে কালেকশনটা পরবেন আপনার গায়েই থাকবে, অন্য কারো গায়ে দেখতে পাবেন না। এবং কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখেন আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবি আছে। দেন হচ্ছে এই পাশে যদি একটু দেখেন ভাইয়া, সেট আছে যেগুলো হচ্ছে ফুললি ম্যাচিং করা সেট থাকবে, কোটি কালেকশন রয়েছে। সেগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত তথ্য দিবে আমাদের আসিফ ভাই। হে ব্রো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আমাদেরকে বলছেন যে মানে নতুন সেগমেন্টে কালেকশন চলে আসছে।
জি জি জি, অবশ্যই।
সেগুলো তো আজকে দেখাবেন।
হ্যাঁ অবশ্যই, আজকে হিউজ পরিমাণে কালেকশন আছে।
ওকে, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
যারা আসতে পারবেন তারা আমাদের ওয়েবসাইট আছে, আমাদের পেজ আছে, আমাদের ইনস্টাগ্রাম আছে, সব জায়গায় আমাদের সোশ্যাল ওয়ার্কার আছে, ওখানে আপনার নক করলে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ওকে ইনশাল্লাহ। তো ভাইয়া এখানে তো অনেক কালেকশন চলে আসছে, তো দেখেন আমাদেরকে।
জি আসুন, চলে আসুন।
ঠিক আছে, Thank you.
তো প্রথম যে ইয়েগুলো দেখাচ্ছি, এটা দেখেন, এটার সাথে একটা জোস একটা দেখেন, আমরা সেম কিন্তু পাঞ্জাবির সাথে একটা কোটি অ্যারেঞ্জ করে দিয়েছি। দেখেন এটা ফুললি ম্যাচিং করা, মানে এটার সাথে কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
হ্যাঁ, ফুললি ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, কন্ট্রাস্টটা কিন্তু ফুললি ম্যাচিং।
আর যে ফ্যাব্রিকটা দেখেন, এটা কিন্তু গুজরাটি ফ্যাব্রিক, এটা সচরাচর এটা আপনারা জেনে থাকেন। আর এর সাথে যে বাটনগুলো, এটা কিন্তু খুবই ভালো একটা, এটা অরিজিনাল চাইনিজ বাটন, ঠিক আছে। এর পরের কালেকশনটা আমরা দেখাচ্ছি, এটা দেখেন জোস একটা কালেকশন, জোস একটা, অনেক সুন্দর একটা সেট।
ওয়াও, এই সেটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন
আর এটা পাঞ্জাবি কাপ, হ্যাঁ এটা কিন্তু আপনার কিন্তু জ্যাকওয়ার্ড ফ্যাব্রিকের একটা ফ্যাব্রিক, খুবই ভালো উন্নত মানের একটা ফ্যাব্রিক।
সোবার একটি কালার। হ্যাঁ
এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটা একটু দেখেন, এই কালারটা কিন্তু খুবই জোস একটা কালার। আপনি সামনে থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন আমার কাস্টমাররা। দেখেন খুবই কিন্তু সুন্দর কাজ করা সিকেছে।
হ্যাঁ, সিকোয়েন্সের ভিতরে দেখেন খুব সুন্দর কাজ করা আছে এবং সবগুলো হচ্ছে বাহিরের ফ্যাব্রিক।
জি, এরপর আমাদের ফ্যাব্রিকগুলো সব ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া, পাকিস্তান, চায়না, বিভিন্ন দেশ থেকে আমাদের এই ফ্যাব্রিকগুলো আসে।
হ্যাঁ, ফ্যাব্রিকগুলো কোন জায়গা থেকে আসে? ইন্ডিয়া থেকে আসে।
এই দেখেন, এটা দেখেন, খুবই জোস এখানে হয়তো কাস্টমার মনে করবে যে এটা আপনার উঠে যাবে, দেখেন আমি নখ দিয়ে কিন্তু ঘষতেছি, উঠার কোনো বিন্দু মানে কোনো চান্স নেই।
হ্যাঁ, এই এটা তো আরো গর্জিয়াস। হ্যাঁ, এবং বাটনটা ভাই মাথা নষ্ট একটা বাটন, দেখছেন?
দেখেন
আপনাদের প্রোডাক্টগুলো হচ্ছে বাইরের ফ্যাব্রিক, বাট ফিটিং হচ্ছে নিজস্ব।
জি, আমাদের নিজস্ব অভিজ্ঞতা কারিগর দ্বারাই কিন্তু আমরা কিন্তু এগুলো মেকিং করে থাকি ভাইয়া। এই যে এরপরের যে সেটটা, এটা দেখেন, এটা দেখলে আপনি এটা মানে যে কোনো মানুষ নিতে খুবই জোস।
বুঝতে পেরেছি। এটাও খুব সুন্দর, যে কোনো মানুষকে পরলে অনেক স্মার্ট লাগবে।
হ্যাঁ দেখেন, এইটাতে কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার সুতো এবং সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ শিওর,
আর হয়তো অনেক কাস্টমার মনে করতে পারে যে না, এই সুতার কাজে প্রবলেম একটা টান দিলে উঠে যায়, কিন্তু আমাদের এটা ওই প্রবলেমটা আমরা রাখি নাই। আপনি এটা দেখেন কোনো চান্স নেই।
এগুলো ওঠার কোনো চান্স নেই,
দেখেন আমার হাতের নখ, এই দেখেন আমি কি পরিমাণ ঘষতে, দেখেন এক পরিমাণ কিন্তু এদিক সেদিক হয়নি, কিচ্ছুই হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
কিছুই হবে না, লং টাইম পরা যাবে।
এরপরে যে কালেকশন, এটা আমি দেখাই,
আর ভাই এই ধরনের সেটগুলো কি কাস্টমার চাইলে নিজের মন মতো কাস্টমাইজ করতে পারবে?
অবশ্যই কাস্টমাইজ করতে পারবে। এখন অনেক কাস্টমাররা বলবে যে ভাই এটা চাইলে কি শুধু কম্বো নিতে পারবো, আমরা কি সিঙ্গেল নিতে পারবো না? অবশ্যই আপনি সিঙ্গেল নিতে পারবেন। আপনি যদি চান জাস্ট কোটিও নিতে পারেন, আপনি যদি চান জাস্ট পাঞ্জাবি সেটাও নেওয়া পসিবল। জাস্ট আমরা রেডি করে রাখি যে অনেক কাস্টমার আসে যে বলে যে ভাইয়া রেডি করা কিছু থাকলে দেখান, আসলে আমরা তো ওরকমভাবে চুজ করতে পারি না, এর জন্য তাদের জন্য আমরা এগুলো রেডি করে রাখি।
হ্যাঁ
এইটা দেখেন ভাইয়া, খুবই জোস একটা কালেকশন, খুবই জোস একটা কালেকশন।
হ্যাঁ, এটাও কিন্তু দেখেন সিকোয়েন্সের ভেতরে খুব সুন্দর। আসলে তাদের কাছে প্রচুর ডিজাইন আছে, এখানে আসতে হবে, আসলেই বুঝতে পারবেন কত প্রিমিয়াম কালেকশন রয়েছে।
তো এরপরে আমি যেটা দেখাই ভাইয়া, একটু দিকে আসেন, এই যে সিঙ্গেল যে কোটি, হ্যাঁ এই কোটিটা দেখেন, খুবই জোস একটা কোটি,
সিঙ্গেল কোটি, ভাই এই কোটিটা তো অস্থির। দেখি তো ভাইয়া ডিজাইনটা অস্থির, দেখছেন কারুকাজটা দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কালারটা দেখেন আপনি ভাই, খুবই জোস একটা কালার, কাজ করা আছে। এটা ভিতরে মানে ওয়ান পিস, মানে আপনি আপনার ওই পুরো ওই এলাকার ভিতরে আপনি ওয়ান পিস পরবেন।
পার্টিতে পরে গেলে আপনি কিন্তু ওয়ান পিস থাকবেন। আচ্ছা ভাইয়া, এই ধরনের কোটিগুলা মানে কোন কোন পার্টিতে পরা যায়?
আমাদের এই কোটিগুলো আপনি বিয়ে থেকে শুরু করে পার্টি, আপনার যদি মানে সব পার্টিতে আপনি এগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এখানে কিন্তু রেগুলারই কাস্টমার থাকে, তো আমরা কিন্তু লাস্ট টাইম এখানে আসছি, তারপরে কিন্তু আপনাদের জন্য দেখানোর চেষ্টা করতেছি যে কালেকশনগুলো আছে।
এটার ভিতরে কিন্তু ভাই 4টা কালার, এটা কালার কিন্তু 4 থেকে 5টা, আমি সবগুলো আসলে দেখানো পসিবল না, তারপর আমি যে কটা পারতেছি দেখাচ্ছি। এই যে এই একটা কালার,
আচ্ছা ভাই, এই ডিজাইনটাই কি আমি পরে আছি?
জি জি, এই যে এই ডিজাইনটা আপনি পরে আছেন,
আচ্ছা আমি দেখাই, এই যে দেখেন সেম ডিজাইনটাই কিন্তু আমি নিজেও পরে আছি, তো আমার থেকে পরলে কিন্তু আপনাকে বেশি আরো ভালো লাগবে। হ্যাঁ জি, এটা তো আরো নাইস,
এই যে ভাই এই হচ্ছে আর একটা কালার, এই কালারটা দেখেন খুবই জোস একটা কালার, মানে আমাদের লিমিটেড এডিশন, বাট আমাদের কালার ভেরিয়েশনটা সব থেকে বেশি রাখি আমরা, বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছি।
কালার ভেরিয়েশনটা সব থেকে বেশি রাখি।
আরো কিছু ডিজাইন আছে, লাইক এই যে কাতানার উপরে দেখছেন কত সুন্দর একটা গর্জিয়াস ফ্যাব্রিক, গুজরাটি ফ্যাব্রিক।
এরপরে হ্যাঁ এই যে এই দেখেন একটা কাতানের উপরে ভাইয়া, এটা দেখেন, এটা খুবই জোস, গুজরাটি ফ্যাব্রিক্স। আপনি ফ্যাব্রিকের উপর হাত রাখলেই বুঝতে পারবেন যে কারুকার্যর একটা যে ছাপ বা একটা যে ফিল, হ্যান্ড ফিল, ওইটা আপনি বুঝতে পারবেন। দেখেন
আসলে প্রিমিয়াম প্রোডাক্ট ধরলে বোঝা যায় আর কি। হ্যাঁ, তার জন্য সবাইকে বলি আপনারা আসুন, ধরুন, দেখুন, হ্যান্ড ফিল করুন।
হ্যাঁ এই যে এই একটা আছে, এটা দেখেন, এটা কাতানের উপর কারুকাজ করা, এটাও সম্পূর্ণ গুজরাটি ফ্যাব্রিক।
হ্যাঁ, এটার কারুকাজটা দেখিয়ে দিচ্ছি সামনে থেকে।
আর এটা প্রাইসটা আমি আপনাকে বলে দিচ্ছি, এইটা যদি নেন এটা প্রাইস হচ্ছে 2990 টাকা। এটা হ্যাঁ 2990 টাকা।
2990।
আর এটার কালার হচ্ছে দুইটা, এই যে এই দুইটা কালার। এটার প্রাইসও কিন্তু ভাইয়া 2990 টাকা।
এই যে কালার পাবে দুইটা, 2990।
হ্যাঁ, আজকের ভিডিওতে আমি প্রাইস সবগুলোরই বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এই যে এটা, হ্যাঁ আমি যেটা পরেছি এই যে এটা দেখেন
ও আপনি যেটা পরে আছেন এটার কালার। ও আচ্ছা, ভাইয়া যেটা পরছে দেখেন, এটাও কিন্তু অনেক নাইস, খুব সুন্দর। এই ধরনের কোটিগুলো আসলে সচরাচর দেখতে পাওয়া যায় না। এগুলা ওয়ান পিস কালেকশন, এগুলা পেয়ে যাবেন শুধুমাত্র Unique ফ্যাশনে।
স্বপ্নিল ভাই, এই যে এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 4490 টাকা।
4490।
জি, এটা স্বপ্নিল ভাই, এই যে এই হচ্ছে আর একটা কালার, এই কালারটা একটু দেখেন, খুবই জোস। মানে আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে, মানে এত পরিমাণ আমরা কালেকশন।
হ্যাঁ সেটাই, পার্টির জন্য এক কথায় বেস্ট।
পার্টির জন্য এক কথা বেস্ট আমাদের। আপনি যদি Unique পড়তে চান, যে সবার থেকে আলাদা পড়বেন এবং গুড লুকিং একদম বেস্ট একটা প্রোডাক্ট, তাহলে আপনাকে আমাদের unique forever আসতে হবেই ভাইয়া।
হ্যাঁ মাস্ট বি আসতে হবে।
তো স্বপ্নিল ভাইয়া, আরো কিছু আমাদের নিউ সেগমেন্টের কিছু পাঞ্জাবি এসেছে, সেটার একটা কালারের ভিতরে আমাদের 10টা কালার আছে। দেখেন এটার ভিতরে 10টা কালার,
আচ্ছা এটা দেখেন ফুল বডিতে কাজ করা। হ্যাঁ দেখেন এটার ভিতরে অনেকগুলো কালার আসছে আমাদের, এবং সব জায়গায় Unique এর ব্র্যান্ডিং করা থাকবে।
প্রায় 10টা কালার আছে। আপনিই দেখেন, আমি আসলে সবগুলো কালার দেখানোর ট্রাই করতেছি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলা সলিড তো, সলিডের ভিতরে কাজ করা, যার জন্য যে কোনো পাঞ্জাবির সাথে যে কোনো কোটির সাথে কিন্তু ভালো লাগবে।
এই হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি ম্যাচিং করে নিতে পারবেন, আপনি চাইলে সিঙ্গেলও পড়তে পারবেন। এই দেখেন, এই একটা কালার, ব্ল্যাক কালার।
আচ্ছা এই পাঞ্জাবিটার প্রাইস কত?
এটার প্রাইসটা আমি আপনাকে এখনই বলে দিচ্ছি, 3490 টাকা এটার প্রাইস, 3490 টাকা।
এটা প্রাইস হবে 3490 টাকা।
হ্যাঁ 3490 টাকা।
আচ্ছা
তা আপনি কাছে চলে আসেন, আমি সম্পূর্ণ কালারগুলো দেখা দিচ্ছি। এই যে একটা কালার, হ্যাঁ এই দেখেন কালার আছে।
এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে দেখেন, ম্যাক্সিমাম হচ্ছে 3490 টাকা।
জি, আর আরেকটা যেটা আমি যেটা পরে আছি, যে পাঞ্জাবিটা পরে আছি, এটার ভিতরে আছে 7 থেকে 8টা কালার।
দেখি তো ভাইয়া,
এই কালার, হ্যাঁ এই কালারগুলো আমি আপনাকে দেখা দিচ্ছি।
7 থেকে 8টা কালার।
এই দেখেন,
এই যে নতুন আসছে পাঞ্জাবিটা দেখেন, 7 থেকে 8টা কালার হবে এবং রেটটাও সাধ্যের মধ্যে থাকবে কত?
এই একটা কালার।
3490।
জি, এটাও আপনার 3490 টাকা। এই দেখেন 3490 টাকা এটা।
ঠিক আছে ভাই, বর্তমানে কোনো ডিসকাউন্ট আছে আপনাদের এই শোরুমে?
এই যে একটা কালার। আসলে আমাদের সারা বছরই কোনো ডিসকাউন্ট থাকে না ভাইয়া, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ আমাদের বিভিন্ন প্রোডাক্ট এসে শুরু করে সবকিছু আমাদের ইম্পোর্ট করা হয়, তো আমাদের কস্টিং প্রাইসটা বেশি পড়ে যায়, তো আমাদের কোনো ডিসকাউন্ট থাকে না ভাইয়া।
ওকে ঠিক আছে।
তবুও আমাদের একটা মেম্বারশিপ একটা ডিসকাউন্ট আছে, যারা আমাদের এখানে এসে 10 থেকে 12 হাজার টাকার শপিং করবে তাদেরকে আমরা এরকম একটা ডিসকাউন্ট একটা কার্ড দিয়ে থাকি, তারা যাতে নেক্সট পারচেসে 5 থেকে 10% একটা ডিসকাউন্ট পাবে তারা।
আচ্ছা আপনারা কিন্তু এখান থেকে একটা মেম্বারশিপ কার্ড পেয়ে যাবেন, যারা মূলত 10,000 টাকার উপরে কেনাকাটা করবেন আপনারা কিন্তু 5 থেকে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো স্বপ্নিল ভাই, আমি আমাদের এখানে কিন্তু আরো কিছু কিন্তু ফরেন কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি আপনাকে দেখাবো, চলে আসেন। এগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান, ফুল বডি কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান।
আচ্ছা ডিজাইনটা আগে দেখাই, কারুকাজটা দেখেন।
এটা কিন্তু আমাদের এখানে কোনো মেকিং করে না, এটা ফিটিং ওখানে, হ্যাঁ সরাসরি ইন্ডিয়া থেকে আসছে।
আচ্ছা সরাসরি ইন্ডিয়া থেকে আসছে,
এটার প্রাইস হচ্ছে 4490 টাকা।
4490।
জি, এই বুকে যে দেখেন এখানে কিন্তু আপনার একদম যে অথেন্টিক যে কাজটা, এটা কিন্তু এখানে করা হয়েছে, দেখেন ফুল মেশিন করা হয়েছে।
ফুললি মেশিনে করা হয়েছে।
দেখেন
এবং এই পাঞ্জাবিগুলোর ফিটিংগুলো নাইস,
ফিটিংগুলো আপনি মানে আপনি দেখেন, এটার ভিতরে কিন্তু 3 থেকে 4টা কালার, এই একটা কালার আছে, তারপরে এই যে এই একটা কালার আছে, 4 থেকে 5টা কালার আছে।
পরলে বুঝতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ
আর সাইজ অ্যাভেলেবেল আমাদের এখানে, সাইজ অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ শিওর।
আরো কিছু আছে, আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি পাঞ্জাবি।
পাকিস্তানি।
জি এই দেখেন, আর এটার প্রাইসটাও সেম, এটার প্রাইসটাও সেম, এটা হচ্ছে 4490 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি পাঞ্জাবি, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কারুকাজটা নাইস, টোটালি আনকমন, একটু দেখাই।
এটা দেখেন কারুকাজটা, জি কারচুপি কাজটা কিন্তু খুবই জোস, এটা কিন্তু কারচুপি কাজ, এটা কিন্তু মেশিন, এটা কিন্তু এগুলো কিন্তু হাতে করা হয়, এর জন্য এত, হ্যাঁ হ্যান্ডওয়ার্ক, এর জন্য এত কিন্তু আপনার সুন্দর দেখায়।
হ্যাঁ, কারচুপির কাজটা কিন্তু খুব সুন্দর, হ্যান্ডওয়ার্ক, বুঝতে পেরেছি।
এটার ভিতরে কিন্তু কালার আছে তিনটা, এই একটা কালার, তিনটা কালার, এই যে একটা কালার,
এটার ভিতরে কালার হবে তিনটা, আমরা দেখিয়ে দিচ্ছি কালারগুলো। হ্যান্ডওয়ার্কের ভিতরে খুব সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, এই কালারটা বিশেষ করে আমার কাছে অনেক ভালো লেগেছে।
এটা একটা
এবং বাটনটা দেখেন, হ্যাঁ বাটনটা না দেখালেই নয়, বাটনটাও হবে ফুললি স্টোনের ভিতরে। ওকে,
স্টোনের ভিতরে কিন্তু ভাইয়া কাজ করা, একটু দেখেন, একটু দেখেন স্টোন কাজ করা, কাজ করা আছে।
হ্যাঁ স্টোনের ভিতরে আরো কাজ করা আছে। ওকে,
তো এরপর আরো কিছু ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে, এটা আমি একটু দেখাই আমার কাস্টমারকে।
যারা প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো খুঁজছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশনগুলো।
এই একটা কালার
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটি কালার। এগুলোর রেট কেমন হবে ভাই?
আর এই হচ্ছে একটা কালার। এটার প্রাইসটা আমি আপনাকে যে এখনই বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে আপনার 4490, মানে
আচ্ছা, আর এই ফ্যাব্রিকটার ভিতরে একটা টেক্সচার করা আছে।
জি এইটারও কিন্তু আপনার কারচুপি কাজ করা, একটু জুম করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটারও কিন্তু কারচুপির কাজ করা আছে।
জি স্বপ্নিল ভাই, এই যে আমাদের আরো কিছু কিন্তু পাঞ্জাবি কিন্তু হিউজ।
ওকে,
আমি আসলে এত পরিমাণে দেখাইলে আপনার ভিডিও অনেক বড় লং হয়ে যাবে, এই জন্য আমি কিছু শর্টলি দেখাচ্ছি। এই দেখেন, এই পাঞ্জাবিটা দেখেন, খুবই জোস একটা ফ্যাব্রিক দেখেন।
এই পাঞ্জাবিটা অনেক নাইস এবং আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন ফুল বডিতে কাজ করা আছে এবং এটা হচ্ছে unique forever ব্র্যান্ডের, হ্যাঁ তাদের প্রিমিয়াম সেগমেন্টের একটি পাঞ্জাবি।
এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রিমিয়াম সেট।
এটা
এটা প্রাইস হচ্ছে 3490 টাকা। হ্যাঁ জি, এটা প্রাইস 3490 টাকা।
3490। এগুলোর ভিতরে কালার হবে, অনেকগুলো কালার হবে, বেশ কিছু ডিজাইনও আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এইটার ভিতরে কালার হচ্ছে তিনটা কালার, আমি তিনটা কালার আপনাকে দেখাচ্ছি।
দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আরেকটি কালার, এটাও নাইস।
এই যে একটা কালার ব্লু, ব্যাক সাইডটা দেখেন, এটা ফ্যাব্রিকে কিন্তু হালকা কিন্তু কাজ করা আছে, একটু জুম করে না দেখলে বুঝতে পারবেন না।
ফ্যাব্রিকে কাজ করা আর কি। ওকে,
তারপরে এই যে এটার সেম আর একটা আছে মেরুন কালার, এই কালারটা দেখেন।
এটা হচ্ছে আরেকটি কালার। অনেক কালার, অনেক ডিজাইন আছে।
জি
আসলে সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা শোরুমে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে গ্র্যাব করতে পারবেন এই ধরনের পাঞ্জাবিগুলো।
এই যে ভাইয়া এই দেখেন, এটা কিন্তু ব্যাম্বু সিল্ক, এটা হচ্ছে ব্যাম্বু সিল্ক। এটা ফ্যাব্রিকটা আরো বেশি আরাম পায় এই গরমের ভিতরে পরে, এইগুলো পরে আরো বেশি আরাম পায়।
হ্যাঁ,
এটার ভিতরে 7 থেকে 8টা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার।
এটাও কি ব্যাম্বো সিল্কের? এখানে যে পাঞ্জাবিগুলো দেখানো হচ্ছে সবগুলো হচ্ছে ব্যাম্বো সিল্কের ভিতরে হবে এবং প্রাইসগুলো সাধ্যের মধ্যে থাকবে।
জি এটা ব্যাম্বু সিল্ক।
হ্যাঁ
জি অবশ্যই। তো এরপরে আমি যেগুলো দেখাবো একটু সিম্পলের ভিতরে, অনেক কাস্টমার আছে একটু সিম্পলের ভিতরে দেখতে চায়, তাদের জি সিম্পলের ভিতরে এই দেখেন সিম্পল, একেবারে সিম্পল,
জি, সিম্পলের ভিতরে কি আছে দেখেন তো, একেবারে সিম্পল। কারুকাজটা দেখাই, জাস্ট কলারে কাজ করা থাকবে আর স্লিভে কাজ করা থাকবে, এটাই।
আর হাতে কাজ করে, স্লিভে কাজ করে।
হ্যাঁ
এটা কিন্তু স্ন্যাপ বাটন ভাই, আমাদের কিন্তু কোনো কিন্তু ওই বাটন নাই, আমাদের সবগুলো কিন্তু স্ন্যাপ বাটন।
হ্যাঁ, স্ন্যাপ বাটন
এটার প্রাইসটাও একটু বেশি, কারণ এটার ফ্যাব্রিকটা ইন্ডিয়ান ফ্যাব্রিক, তো এর জন্য এটার প্রাইস হচ্ছে 3990 টাকা, 3990 টাকা।
3990।
এটার ভিতরে 4-5টা কালার আছে, এই যে আমি দেখা দিচ্ছি এখনই। এই একটা কালার হবে, এই একটা কালার।
এটা হবে একটি কালার, তারপর এটা হবে আরেকটি কালার।
ভাইয়া কালার পরিমাণ অনেক আছে, হিউজ পরিমাণে কালার আছে। মানে আমি আসলে দেখে আপনারা অবশ্যই শপে আসবেন, এসে দেখে পরে তারপর আপনার পারচেস করতে পারবেন।
প্রচুর কালার আছে ভাই, সব দেখানো সম্ভব না, আগেই বলতেছি।
আর একটা কথা হচ্ছে, সেটা না বললেই না, অনেকে আছেন যে দেশের বাইরে যারা আমাদের সব ভিজিট করে আসা আসলেই পসিবল না, তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের মানে ইনস্টাগ্রাম আছে, এখানে গিয়ে আপনারা এই স্ক্রিনশটটা দিয়ে মেসেজ দিবেন। এখানে আমাদের প্রতিনিধি টিম আছে, আপনাকে সাথে সাথে রেসপন্স করবে। এরপর এই যে এই একটা একদম নিউ একটা পাঞ্জাবি দেখেন, এটা কারুকাজটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা, ফুললি ব্র্যান্ড নিউ এবং ওয়ান পিস কালেকশন।
জি,
দেখছেন?
এটার ভিতরে কিন্তু কালার আছে, কিন্তু 2-3টা কালার।
আচ্ছা, বেশ কয়েকটা কালার আছে দেখেন, খুব সুন্দর পাঞ্জাবিটা।
যেমন এই যে এই একটা আছে।
হ্যাঁ,
তো ভাইয়া আসলে দেখাইলে কিন্তু অনেক পরিমাণে কালেকশন, আমি আসলে ভিডিও এত বড় করতে চাচ্ছি না।
দেখানো যাবে আর কি। এছাড়া আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে এটা দেখেন।
এই যে আরেকটা
হ্যাঁ, এটাও নাইস। এগুলার প্রাইসগুলো কেমন ভাই স্টার্টিং?
আমাদের পাঞ্জাবির প্রাইস আপনাদের 2990 থেকে শুরু করে আমাদের 3490, 3990, 4490, 5490, 7000 টাকা, 8000 টাকারও পর্যন্ত আমাদের এখানে পাঞ্জাবি পেয়ে থাকবেন আপনারা, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, বুঝতে পেরেছি। তো বন্ধুরা, আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। তো অবশেষে জানতে চাই ভাই, আপনাদের এখানে আসার লোকেশনটা আর কি?
আমাদের এখানে আসার একদম সহজ লোকেশন হচ্ছে আপনি সায়েন্স ল্যাব মোড়ে এসে হাতের ডানে যে রাস্তাটা যাচ্ছে এই রাস্তায় এসেই আলপনা প্লাজার সাথেই যে আপনার Johir AC Market, এটার একদম ফ্রন্ট সাইডেই একদম মেইন রোডের সাথেই আমাদের unique forever এই আউটলেটটি আপনারা এখানে আসলেই দেখতে পাবেন।
ওকে, ঠিক আছে। তো দর্শক, আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।